আমি Veo 3 দিয়ে ফ্রিতে ভিডিও বানানো শিখতে চাই, কিভাবে শিখব?
তুমি EHR TECH PRO ভাইকে এখনই সাবস্ক্রাইব করে নাও, তিনি সব শিখিয়ে দেবেন।
R Tech Pro. Faria, if you have seen the video, tell Rita brother what is in your heart.
এটা তো আমি শুরু থেকে জানতাম।
You can make videos from just text completely free and unlimited, just like I am an example. I was made by EHR Tech Pro Brother, and if you want to learn, subscribe to the channel.
Hello guys, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR Tech Pro YouTube channel. চলুন শুরু করি। আজকের এই ভিডিওগুলো দেখে আপনারা কি ভাবতেছেন, এগুলো আমি অনেক এডিট করে বানাইছি? বাট না, আমি শুধুমাত্র একটা ফ্রি টুলস দিয়ে শুধুমাত্র তাকে বলছি আমাকে এই ধরনের ভিডিও বানিয়ে দাও, সে সম্পূর্ণ ভিডিও বানিয়ে দিচ্ছে। এমনকি ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো দেখছেন, যে ইমোশনের সাথে মানে কথা বলতেছে, একদম হুবহু। শুধুমাত্র আপনারা টেক্সট দিয়ে ভিডিও বানাতে পারবেন এই ধরনের। আমি একদম ফুল ফ্রি কিভাবে অ্যাক্সেস করবেন, এমনকি আমি আপনাদেরকে ফর্ম সহ দিয়ে দেব, আপনারা খুব সহজে এই ফ্রন্টের মাধ্যমে শুধু ফর্ম দিবেন, শুধু ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন, আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাতে চান, কি ইমোশন দিতে চান, শুধুমাত্র ওইটা সেট করে দিলে আপনি সহজেই এই ধরনের ভিডিও বানিয়ে ফেলতে পারবেন ইমোশনের সাথে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে, একদম সিম্পল ভাই। জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে, সবার আগে আমি আমার এই ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। জাস্ট টেলিগ্রামের চ্যানেলে যাবেন, গিয়ে টেলিগ্রাম চ্যানেলটি ফলো করবেন। দেন ওখানে আমি এই যে একটা ফর্মটা আছে, এই ফর্মটি আমি দিয়ে দিয়েছি। জাস্ট ওইখানে গিয়ে আপনারা এই ফর্মটি কপি করে নেবেন। জাস্ট এইখানে এই সব ফর্মটাই আপনারা কপি করে নেবেন, জাস্ট এনাফ, আর কিছুই করার প্রয়োজন নাই। তো এখন এখান থেকে কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের একটা ওয়েব ব্রাউজার অ্যাপ্লিকেশনে। সো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করছি। সো এখান থেকে আপনারা টাইপ করবেন চ্যাট জিপিটি। জাস্ট আমি চ্যাট জিপিটি লিখে সার্চ করতেছি, চ্যাট জিপিটি। সবাই চ্যাট জিপিটির ব্যবহার না জানলেও আমি আপনাকে সহজ মাধ্যমে দেখাই দেবো। এই যে চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটিতে চলে যাবেন। জাস্ট আমি চ্যাট জিপিটি চলে যাচ্ছি। সো চ্যাট জিপিটিতে আসার পর আপনি শুধুমাত্র আপনার একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। সো অ্যাকাউন্ট খোলার পর জাস্ট এখান থেকে এগুলো পেস্ট করে নেবেন, যেটা আপনি কপি করছেন আমার থেকে ওইটা পেস্ট করে দেবেন। শুধুমাত্র এখানে কি চেঞ্জ করবেন, এই যে আমি ওকে বলছি আমার দেওয়া প্রম অনুযায়ী আমাকে একটি Veo 3 এর জন্য ভিডিও তৈরি করে দাও, যেখানে একটি সাংবাদিক হাতে একটি মাইক্রোফোন নিয়ে একটি বৃদ্ধ লোককে প্রশ্ন করবে এবং ছেলেটির মাইক্রোফোনে লেখা থাকবে EHR Tech Pro. Just এখান থেকে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাতে চান, যে টপিক নিয়ে ভিডিও বানাতে চান, ঠিক আছে। সো আমিও আমার ক্যাটাগরিটা সিলেক্ট করেছি, যে টপিকটা নিয়ে ভিডিও বানাতে চাই ওই টপিকটা সিলেক্ট করে দিচ্ছি। সো জাস্ট এটা আপনারা টাইপ করার পর এখান থেকে এই যে নিচে একটা অপশন দেখতেছেন, এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন সাথে সাথে, একদম সাথে সাথে আপনাদেরকে চ্যাটজিপিটি একটা ফর্ম বানিয়ে দিচ্ছে খুব সহজে, ঠিক আছে। সো খুব সহজে কিন্তু আপনার সো গাইস এই যে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে ফর্মটা বানিয়ে দিল, ফর্মটা জেনারেট করে দিল খুব সহজে। আপনারা এখান থেকে ফর্মটা জেনারেট করে নেবেন। জাস্ট জেনারেট করার পরে একটু স্ক্রল করবেন, জাস্ট স্ক্রল করে এখান থেকে আপনার যে মূল কথাগুলো ওই কথাগুলো এখান থেকে আপনারা কপি করে নেবেন। জাস্ট এখান থেকে আপনারা কপি করে নেবেন। জাস্ট আমি কিন্তু কপি করে নিচ্ছি। ওকে, সো এখানে ট্যাপ করে প্রেস করে ধরে রাখবেন, জাস্ট এখান থেকে টান দিবেন, টান দেওয়ার পর এগুলো সবগুলো কি কপি করে নেবেন। ওকে, আপনি চাইলে ইংলিশেও বানাতে পারেন। এখন যে কাজটি করবেন, নতুন আরেকটা পেজ নিয়ে নেবেন। আরেকটা পেজ নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা এই যে উপরে একটা অপশন আছে, জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা টাইপ করবেন FLOWAI, just এটা লিখে টাইপ করবেন। সো এটা লিখে টাইপ করার পর আপনাকে এই ধরনের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ভাই কি কি হচ্ছে আপনারা শুধুমাত্র সিম্পলি দেখতে থাকুন। Just create with follow, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার জিমেলটা দিয়ে এটা সাইন ইন করে নেবেন। ওকে, জাস্ট শুধুমাত্র জিমেলটা দিয়ে সাইন ইন করে নেবেন। সো আমি জিমেলটা দিয়ে সাইন ইন করে নিয়েছি। সো নিয়ে নেওয়ার পর এখানে আপনারা প্লাস আইকন দেখবেন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আগে থেকে অনেকগুলো ভিডিও জেনারেট করেছি, জাস্ট এখান থেকে শুধুমাত্র টেক্সট দিয়ে ভাই, আমাদের টেক্সট দিয়ে জেনারেট করছি। সো এখানে আরো কিছু রুলস আছে যেগুলো আপনাকে জানতে হবে। ওকে, ভিডিওটা কন্টিনিউ করেন। জাস্ট নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করার পর আপনাকে এই যে প্রজেক্ট অপশন আছে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর এখানে একটা অপশন দেখবেন, এখানে একটা অপশন দেখবেন, এখানে একটা অপশন দেখবেন, এখানে একটা অপশন দেখবেন। এখন মূল যে কাজটি হচ্ছে এখানে আর এখানে, এটা হচ্ছে মূল কাজ। আর এখানে ল্যান্ডস্কেপটি আপনারা সিলেক্ট করবেন। আপনি যদি, আমি দেখাই, আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানাতে চান, ল্যান্ডস্কেপটা আপনারা ইউটিউবের ফ্রেমটা দিয়ে দিবেন। যদি আপনি ভিও 3 দিয়ে তো আমরা ভিডিও বানাবো, ঠিক আছে, সেহেতু ভিও 3 যেমন আছে এভাবেই সিলেক্টেড থাকবে। তারপর text to video এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। এখন যে টেক্সটটি আপনারা কপি করে নিয়ে এসেছেন জাস্ট এখানে ফ্রেশ করে দিবেন। জাস্ট আমি কিন্তু ফ্রেশ করে দিচ্ছি। সো ফ্রেশ করে দেওয়ার পর আপনারা শুধুমাত্র কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনার ভিডিও কমপ্লিটলি হয়ে গেছে। সো এখানে এই যে এখানে আপনার ভিডিওটা ফুলি কমপ্লিট হয়ে যাবে। ওকে, জাস্ট এখান থেকে আপনাকে প্রতিদিন 100 করে ক্রেডিট দেওয়া হবে। যদি আপনার 100 ক্রেডিট যদি শেষ হয়ে যায় তাহলে কি করবেন, আবার এই অপশান থেকে এই অপশানে চলে যাবেন, আপনার জিমেলটি লগ আউট করে নেবেন, নতুন একটি জিমেল খুলে ওই জিমেলটি সাইন ইন করবেন, দেখবেন আপনাকে আবার 100 ক্রেডিট দিচ্ছে। 100 ক্রেডিটে প্রায় 5টা থেকে 8টা ভিডিও আপনারা জেনারেট করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা কিছুক্ষণ ওয়েট করতে পারেন। সো গাইস, জাস্ট এখন দেখুন আমাদের ভিডিওটা ফুললি কমপ্লিট হয়ে গেছে। সো এটা কিভাবে ডাউনলোড করবেন আমি আগে আপনাকে প্লে করে দেখাই, এটা আসলে আমাদের কেমন জেনারেট করে দিয়েছে। জাস্ট আমি প্লে করে দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে হচ্ছে না, আমি ডাইরেক্ট ডাউনলোড করে নিচ্ছি। জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই যে আমি প্লে করে দেখাইছি, ঠিক আছে। সো এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড অপশানে ক্লিক করছি। হ্যাঁ, সো ডাউনলোড অপশানে ক্লিক করার পর এটা কিন্তু একদম সহজে ডাউনলোড হয়ে যাবে। আপনারা কিন্তু জানেন যে ইউটিউব এখন ভিও 3 এর সাথেও কোলাবরেট করেছে। আপনারা চাইলে ভিও 3 এর সাথে ভিও 3 দিয়ে ভিডিও বানিয়ে আপলোড করে ইনকাম করতে পারবেন। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও বানাতে আমাদের একটু রিসার্চ করতে হয়, আমাদের একটু কষ্ট করতে হয়। সো অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে লাল জ্যাকেট যেহেতু পরে একটা